আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমাদের একজন মেহমান আসতেছে, ওনাকে আগে নিতে এখানে আসে দাঁড়িয়ে আছি। রাস্তা পার হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি, অনেক গাড়ি ঘোড়া দেখেন, তো রাস্তা পার হইতে পারতেছি না, যার জন্য দাঁড়িয়ে আছি। উনিও এখনও আসতেছে না। আর আমাদের যেখানে আমি দাঁড়িয়ে আছি এখানে পাশেই পার্ক, পার্কে অনেক রং করতেছে, অনেক সুন্দর করতেছে চারপাশ, তো অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর আমি এখানে দাঁড়িয়ে এই সুযোগে একটু ভিডিও করে নিই, তো একটু ভিডিও করে নিচ্ছি। আর তো আশা করি আজকের ভিডিওটা আমার আপু ভাইয়াদের ভালো লাগবে। যদি আমার আজকে আমার ভিডিওতে নতুন ভিজিট হয়ে থাকেন কেউ হই, তাহলে ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে গেলে তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের চ্যানেল থাকতে যাব। আর আপু ভাইয়ারা, আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, প্লিজ আমার ভিডিওটা দেখে দিবেন ফুল। ভিডিওতে ভিউ হচ্ছে না, এই জন্য আমি ভিডিও ছাড়তে ইচ্ছে করছে না, ছাড়তে ইচ্ছে হচ্ছে না, ভিডিও করতেও ইচ্ছে হচ্ছে না। কেন ভিডিওতে ভিউ হচ্ছে না জানি না। তো আমি তো আপনাদের সকলের ভিডিও দেখে অনেক কাপড়ে আসেন না, অনেক কাপড়ে আসেন, তো প্লিজ এরকম করবেন না, আসবেন। সবাই সবাই পাশে থাকতে হবে। তো আমিও আছি আপনাদের পাশে, আপনারাও আমার পাশে থাকবেন। তো ইনশাল্লাহ এই যে সাবস্ক্রাইব মাশাল্লাহ 1200 হয়ে গেছে। তো এখন ওয়াচ টাইম তো একদমই নাই, ভিডিও ভিউ হচ্ছে না, ওয়াচ টাইম কীভাবে হবে? তো ওয়াচ টাইমেরও সবাই দরকার আছে, প্লিজ ওয়াচ সবাই সবার ভিডিওটা ফুল দেখে দিবেন। তো এই যে কত বড় বড় গাড়ি যাচ্ছে, দেখতেছেন কত বড় বড় গাড়ি যাচ্ছে। আর এই যে পার্ক, পাশেই পার্ক, আমি এখানে দাঁড়িয়ে আছি, যার জন্য উনি তো আসতেছে না। আর ও দাঁড়িয়ে থাকতে থাকতে ঠ্যাং ব্যথা হয়ে গেছে।
যে বাচ্চারা দোলনা খাচ্ছে, দেখতেছি পার্কে। তো রাত্রের সময় তো, এজন্য কিছু কিছু জায়গায় কিছু জায়গায় অন্ধকার দেখা যাচ্ছে। দাঁড়ায় থাকতে থাকতে বুঝতে পারতেছেন পা ব্যথা হয়ে গেছে, এখনও আসতেছে না, বিরক্ত লাগতেছে এখন দাঁড়ায় থাকতে থাকতে। এখানে কখন আসছি, এসে এখানে কতক্ষণ বসে আসলাম পার্কের পাশে, এখন আবার দাঁড়িয়ে আছি, এখনও আসতেছে না মেহমান। তো আর কি করব, দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকতে থাকতে যখন ভালো লাগবে না তখন চলে যাব বাসায়। তো কই এই সুযোগে একটু ভিডিও করে নিই, তো একটু ভিডিও করে নিলাম। তো সবাই সব আপু ভাইয়াদেরকে অনেক অনেক ভালোবাসা মন থেকে ও দোয়া সবার জন্য, সবাই যেন এগিয়ে যেতে পারে সামনে। তো আপুরা আপনারাও আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। সেই সন্ধ্যাবেলা আসছি এখানে নাস্তা খেয়ে, এখন রাত্রে 10টা বেজে গেছে, এখনও এখানেই আছি। তো কী করব, এখন চলে যাব, এখন যেন আসতেছে না। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু এন্ড আল্লাহ হাফেজ।